Hello everyone, welcome to my channel hungrybaaj. আমরা বাঙালিরা যে কোনো খাবারের শেষেই কিন্তু মিষ্টি খেতে খুবই পছন্দ করি, তাই আজ তোমাদের সাথে শেয়ার করব টমেটোর চাটনি রেসিপি। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এর জন্য নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগছে আমসত্ত্ব ও কিশমিশ, চাইলে তোমরা অন্যান্য ড্রাই ফ্রুটসও এই চাটনিতে ব্যবহার করতে পারো। এরপর কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন ও একটা শুকনো লঙ্কা। 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে পাঁচ ফোড়ন ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে টুকরো করে কেটে রাখা টমেটো তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটো খুব ভালো মতো নরম হয়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। যে কোনো রান্নাতেই কিন্তু লবণ ব্যবহার করলে তাড়াতাড়ি সেটি নরম হয়ে যায়, তাই জন্য টমেটোর মধ্যে লবণ দেওয়ার পর আবার বেশ কিছুক্ষণ সময় এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোগুলো ভালো মতো নরম হয়ে এলে তাতে দিয়ে দিলাম কিশমিশ এবং আমসত্ত্ব। চাইলে তোমরা এখানে কাজু বাদাম, খেজুর, অন্যান্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারো। আমি শুধুমাত্র এই তিনটি উপকরণ দিয়েই এই সুস্বাদু চাটনি আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি। কিশমিশ ও আমসত্ত্ব দেওয়ার পর টমেটোর সাথে 2 থেকে 3 মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর তাতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। চাইলে তোমরা কোনো রকম জলের ব্যবহার ছাড়াও কিন্তু এই চাটনি বানাতে পারো, কিন্তু যাতে আমসত্ত্ব, কিশমিশ ও টমেটো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি খুব কম পরিমাণ জলের ব্যবহার করলাম। 3 থেকে 4 মিনিট এইভাবে ক্রমাগত ফুটিয়ে নেওয়ার পর তাতে দিয়ে দেবো চাটনির প্রধান উপকরণ চিনি। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি চিনি ব্যবহার করেছি। এই চিনির পরিমাণ তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী করতে পারো। যদি তোমরা মিষ্টি খেতে বেশি পছন্দ করো তাহলে চিনির ব্যবহার কিন্তু একটু বেশিই করতে হবে। চিনির ব্যবহার পরিমাণ মতো না হলে কিন্তু চাটনি আঠালো হবে না, সেই জন্য চিনি ব্যবহার করার পর এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভালো করে চিনি মিশে গিয়ে চাটনি আঠালো হয়ে যায়। ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে করে চাটনি ঘন হয়ে গিয়ে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেলেই কিন্তু তৈরি সুস্বাদু এই টমেটোর চাটনি রেসিপি। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে সহজেই কিন্তু তোমরা এই চাটনি বানিয়ে ফেলতে পারো।
যে কোনো অনুষ্ঠানে কিংবা ঘরোয়া খাওয়া দাওয়ায় এই শেষ পাতের চাটনি কিন্তু সব কিছুর স্বাদকে আরও বাড়িয়ে তোলে। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক করতে ভুলো না। আর যারা যারা hungrybaaj চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই hungrybaaj চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও যে কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।